উল্টো রথযাত্রার দিন খুবই শুভ একটি দিন এই রথযাত্রা উৎসব। সেই জগন্নাথ মাসি বাড়িতে গমন করে এই রথযাত্রার দিনে এবং উল্টো রথযাত্রার দিনে তিনি আবার ফিরে আসে। তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলা আছে। তাই এই রথযাত্রার দিনে কিছু করেন কিংবা না করেন, কিন্তু ভুলেও খেতে নেই এই খাবারগুলো। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই উল্টো রথযাত্রার দিনে কোন কোন খাবার আমাদের ভুলেও খাওয়া উচিত নয়, এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে দুর্ভাগ্য আসে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী জগন্নাথ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই রথযাত্রা উৎসব অত্যন্ত শুভ দিন। ভগবান নিজে রাস্তায় বেরিয়ে পড়ে তার ভক্তদেরকে দর্শন করার জন্য। শাস্ত্রে বলা আছে যে তিনজন ভগবানকে যদি কেউ জীবনে দর্শন করতে পারে তবে তার আর পুনর্জন্ম হবে না, এই জন্ম মৃত্যুর চক্রে আর আবদ্ধ হতে হবে না, সে ব্যক্তি মুক্তি লাভও করতে পারবে। তা হচ্ছে প্রথমত হচ্ছে দোলে চ দোল গোবিন্দ, যখন ভগবানকে দোল খাওয়ানো হয়, ওই যে একটা সময় দেখবেন ভগবানকে দোল খাওয়ানো হয়, বছরের মন্দিরগুলোতে সুন্দর দোলনা করে দোলানো হয় ভগবানকে, ওই সময়ে যদি কেউ ভগবানকে দর্শন করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে চাপে চ মধুসূদনা, মানে যখন ভগবান মধুসূদনকে সেই মানে নৌকায় আরোহণ করে নৌকা বিহার করা হয়, ওই সময়ে যদি কেউ ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করতে পারে, অথবা রথে চ বামনম দৃষ্ট পুনর্জন্ম নবিদ্যতে, অথবা যদি কেউ ভগবানকে রথপরি জগন্নাথ দেবকে দর্শন করতে পারে তবে তার আর জগতে পুনর্জন্ম হয় না, সে ব্যক্তি মুক্তি লাভ করতে পারে। এ হচ্ছে মাহাত্ম্য এই রথযাত্রা উৎসবের। তাই যদি কোনো ব্যক্তি ভগবানকে, যখন ভগবান রাস্তায় বেরিয়ে পড়ে, ভক্তরা রথের দড়ি টেনে ভগবানকে নিয়ে যায় মাসির বাড়িতে, ওই সময়ে আপনি কিছু না করতে পারলেও যদি ভগবানকে দর্শন করে, জগন্নাথকে দর্শন করে একটা প্রণাম করা যায়, তবে সে ব্যক্তির জন্ম জন্মান্তরের দুর্ভাগ্য এবং পাপরাশি কিন্তু বিধৌত হয়ে যায়, সে ব্যক্তি মুক্তি লাভও করতে পারে। এ হচ্ছে জগন্নাথ ভগবানের যত রকম করুণার বিগ্রহ রয়েছে বা মূর্তি পাওয়া যায়, যেমন রামের একটা অবতার, সেও রামও ভগবান করুণাময়, কৃষ্ণ করুণাময়, চৈতন্যদেব, কিন্তু সব থেকে বেশি করুণাময় হচ্ছে কিন্তু আমার এই জগন্নাথ ভগবান। তাই প্রত্যেকটা মানুষ সনাতন ধর্মাবলম্বীরা সেই বৈদিক যুগ হতে আজও পর্যন্ত কিন্তু এই রথযাত্রা উৎসবকে বিশেষভাবে প্রাধান্যতা দিয়ে আসছে। তাই এই দিন আপনারা ভুলেও কিছু কাজ আমাদের করা উচিত নয়, তা আমরা একটু পরে জেনে নিচ্ছি। তবে জগন্নাথ, আমরা অনেকে জানি না, এই জগন্নাথ বছরের সবাই শুনি মাসি বাড়িতে গমন করে, গুন্ডিচা দেবীর বাড়ি, কিন্তু আমরা অনেকেই জানি না কেন জগন্নাথ এই গুন্ডিচা দেবীর বাড়িতে গমন করে, এর কারণটা মূলত কি। যদিও জগন্নাথ দেব ভগবান তিনি জগতের সর্বত্র ইচ্ছা করলে যেতে পারেন, কিন্তু তারপরেও একটা বিশেষ কারণ রয়েছে এই গুন্ডিচা দেবীর বাড়িতে যাওয়ার জন্য। মূলত ইন্দ্রদ্যুম্ন রাজার মাধ্যমে, এই ইন্দ্রদ্যুম্ন রাজা তিনি রাজা হলে কি হবে, তার ভগবানের প্রতি অগাধ ভক্তি। এই ভক্তির দরুন সে সবসময় ভগবানের কাছে প্রার্থনা করতে, হে প্রভু, যেন আমি জীবনে তোমার সাক্ষাৎ, তোমার দর্শন প্রাপ্ত করতে পারি। তখন ভগবান জগন্নাথ তার মাধ্যমে এই পুরীধামে এত সুন্দর দিব্য মন্দির গড়ে তুলেছিলেন। এবং সেই ইন্দ্রদ্যুম্ন রাজা এতটা উন্নত চেতনা সম্পন্ন ছিল, আমরা একটা বাড়ি করলে আমার নামে রাখি, মানে আমার বাড়ি, আমার অহম, কর্তা অহমিতি মন্যতে, একটা নিজের অহমিকা ভাব, মানে আমার হবে এটা, আমি। তো এরকম করে কিন্তু ইন্দ্রদ্যুম্ন রাজা সেরকমটা ছিল না, তার চেতনা ছিল বড়ই উন্নত। এই সেই পুরীধামের এত বড় মন্দির প্রতিষ্ঠা করলেন, মনে মনে চিন্তা করলেন যে আমার পরবর্তী যখন সন্তানাদি জন্ম নেবে তারা এই মন্দিরকে অধিকার করে বসবে, অথচ ভগবানের মন্দির কারো অধিকার নেই, এটা সবার অধিকার, সবাই এখানে আসবে যাবে, কিন্তু আমার যদি সন্তানেদের হয় তবে তারা হচ্ছে নিজেদের বলবে, দাবি করবে যে আমার পূর্বপুরুষ এটা করেছে, তো আমার যেন কোনো সন্তান না হয়, তারা যেন, আমি যেন নিঃসন্তান হই, কেউ যেন অধিকার করতে না পারে। এই জগন্নাথের মন্দির এটা সবার জন্য হবে, পৃথিবীর সবাই এই জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে। এতটা উন্নত চেতনা সম্পন্ন ছিল এই ইন্দ্রদ্যুম্ন রাজা। তো তাই তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছেন, হে প্রভু, আমি যেন নিঃসন্তান হই, আমার যেন কোনো সন্তান না হয়। এবং এজন্য জগন্নাথ ভগবান বলেছিল, তথাস্তু, তোমার কোনো সন্তান হবে না, আমি হব তোমার সন্তান। এবং এটা শোনার পরে সেই ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা দেবী তিনি কান্না করতে লাগলেন, দিনরাত কান্না করে। কেন? বাবা মায়ের সুখ হচ্ছে তার সন্তানের ডাক শুনবে, মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, কিন্তু এই গুন্ডিচা দেবীর কোনো সন্তান যদি না হয় তবে তার নারী জন্ম কিভাবে সার্থক হবে? তাই গুন্ডিচা দেবী কান্না করতো লুকিয়ে লুকিয়ে। তখন জগন্নাথ ভগবান মা গুন্ডিচার এই অভিপ্রায় বুঝতে পেরে, তিনি নিঃসন্তান তাই দুঃখ পেয়েছে, এই অভিপ্রায় বুঝতে পেরে জগন্নাথ ভগবান একদিন সেই গুন্ডিচা দেবীর কাছে গিয়ে মা বলে ডাকলো এবং বলল, তোমার সন্তান নেই তো কি হয়েছে, আমি তো তোমার সন্তান। আরে জগতের নাথ, যার কোনো ব্যক্তি নেই, যে ব্যক্তি জগতের কারো কোথাও কোনো আত্মীয় স্বজন নেই, সে ব্যক্তিরও পরম প্রভু হচ্ছে স্বয়ং ভগবান শ্রী জগন্নাথ। এ হচ্ছে আমার জগন্নাথ দেব, জগতের নাথ, যে ব্যক্তি অনাথ তারও তিনি নাথ। সেজন্যই জগন্নাথের রথযাত্রায় আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করবেন এই উল্টো রথযাত্রায়। বছরের এই দুইটি দিন রথযাত্রা এবং উল্টো রথযাত্রা অত্যন্ত শুভ এবং মহিমাপূর্ণ দিন। তাই আপনারা এই দিনে কিছু না করতে পারলেও ভগবানের সেই রথযাত্রায় অংশগ্রহণ করে রথের দড়ি টেনে ভগবানকে একটুকু হলেও টেনে আসবেন। আশা করি একটুকু হলেও ভগবানের বিশেষ কৃপায় জীবনের সৌভাগ্য লাভ হয়ে থাকে। তো এরপরে সেই গুন্ডিচা দেবীকে তিনি জগন্নাথ ভগবান আশ্বাস দিয়েছিল, মা আমি তো তোমার সন্তান আছি, তুমি দুঃখ করো না, তোমার জীবনে কোনো দুঃখ আসবে না, এই সন্তান যতদিন থাকবে। এবং শুধু তাই নয়, বছরের আমি একটা দিন তোমার বাড়িতে যাব, তোমার বাড়িতে গিয়ে তোমার হাতের সেবা গ্রহণ করব, তুমি মায়ের মতো আমাকে সেবা করবে এবং আমি তোমার সেই সেবা গ্রহণ করব। এজন্য ওই যে কথা দিয়েছিল বছরের আমি একটা দিন যাব, এবং ওই জন্য ওই রথযাত্রা উৎসব, বছরের একটা দিন জগন্নাথ ভগবান ওই গুন্ডিচা দেবীর বাড়িতে যায়, মানে ইন্দ্রদ্যুম্ন রাজার ঘরে যায় সন্তান হিসেবে, এবং এই 9 দিন ব্যাপী ভগবান জগন্নাথ তিনি সেবা গ্রহণ করে। আরে ভগবান তাকে সন্তান রূপে সেবা করেছে গুন্ডিচা দেবী। এটা হলো মূল কারণ এই রথযাত্রার। মানে রথযাত্রার সময় জগন্নাথ গুন্ডিচা দেবীর বাড়িতে বেড়াতে যায়, আর এই গুন্ডিচা দেবীর বাড়ি হলো ইন্দ্রদ্যুম্ন রাজার বাড়ি। তাই এই দিনে মনে রাখবে, কৃষ্ণের সেবা করতে গেলে, আমরা অনেকে জানি না এই তথ্যগুলো, যে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে গেলে অথবা যারা ব্রাহ্মণ আছে শালগ্রাম শিলার পুজো করে, হ্যাঁ এটি মঙ্গলময়, কিন্তু একটুকু ভুল ত্রুটি হলে সেখানে অপরাধ হয়। আপনি যদি মন্ত্রতন্ত্র ভুল হয়, অপবিত্র অশৌচ অবস্থায় সেবা করতে যান, তাহলে কিন্তু একটা অপরাধের। অথচ জগন্নাথ ভগবান এতটা করুণাময় যে তিনি কোনো ভক্তদের অপরাধ নেয় না। জগন্নাথের সেবা করতে গেলে সেখানে অনেক সময় অশুচি হতে পারে, অশুদ্ধতা থাকতে পারে, তাতেও ভগবান জগন্নাথ অপরাধ নেয় না। এমন একটা কাহিনী পাওয়া যায় যে একটা বুড়িমা, নাম ছিল কর্মাবাই। এই কর্মাবাই প্রতিদিন জগন্নাথকে ভোগ নিবেদন করত, অথচ সে স্নান করতো না, বাসি কাপড়ে রান্না করতো, সেই কাপড়েই জগন্নাথকে ভোগ নিবেদন করত। আর জগন্নাথ ভগবান সেই বুড়িমায়ের বাড়িতে প্রতিদিন নিচে গিয়ে ছোট্ট কালো বালক বেশে সেই বুড়িমায়ের হাতে খাবার গ্রহণ করত। তাহলে চিন্তা করেন, জগন্নাথ কোনো শুচিতার অপেক্ষা করে না। জগন্নাথ হচ্ছে ভক্তি থাকলেই জগন্নাথ ভগবান তার সেবা গ্রহণ করে। কিন্তু কৃষ্ণ তারপরে অন্যান্য বিগ্রহ সেবায় এতটা কিন্তু সহজ নয়, সেখানে অপরাধ হতে পারে। আর জগন্নাথ ভগবানের সেবা কি? আপনি বেশি করে রান্না করে তাকে ভোগ নিবেদন করবেন, এতে জগন্নাথ ভগবান মহাখুশি, আর কিচ্ছু চায় না। জগন্নাথ পুরী ধামে এর জন্য কোনো একাদশী ব্রত নেই, কেননা জগন্নাথ ভগবান একাদশীকে বেঁধে রেখেছে পুরীধামে। এই পুরীধামে কোনো একাদশী টশী চলবে না, এখানে সবাই প্রসাদ গ্রহণ করবে। তাই তো শাস্ত্রে এও উল্লেখ আছে যে জগন্নাথের অন্ন সর্বকালে হইয়া মান্য, পাইলেই করিবে ভক্ষণ। জগন্নাথের অন্ন বা প্রসাদ সর্বকালের মান্য। এমনকি শাস্ত্রে বর্ণনা করা আছে, যদি কোনো ব্যক্তি কুকুরের মানে উচ্ছিষ্ট খাবার গ্রহণ করে, কুকুরে খাওয়া খাবার গ্রহণ করে বা খায়, তবে সে ব্যক্তিকে অন্ধ তামিস্র নরকে পতিত হতে হয়। কিন্তু এই জগন্নাথের মহাপ্রসাদ যদি কুকুরেও ভক্ষণ করে, তবে সেই প্রসাদও গ্রহণ করা যাবে, কেননা জগন্নাথের প্রসাদের কোনো বিচার হবে না। এই কলিযুগে ভগবান আশীর্বাদ করেছিলেন দুর্গা দেবীকে যে দেবী, আমার এই প্রসাদ শুধু তুমি একা নয়, জগতের জীব গ্রহণ করবে, এবং যে জীব ভগবানের এই প্রসাদ গ্রহণ করতে পারবে তার জন্ম জন্মান্তরের পাপরাশি বিধৌত হয়ে যায়। তাই আপনারা এই দিনটিকে বিশেষভাবে একটুকু পালন করবেন। তবে মনস্কামনা পূরণের জন্য অনেকের আছে আমাদের অনেক রকম মনোবাসনা, যদি চাইতে হয়, শাস্ত্রে একটা কথা আছে সুন্দর, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়, তবে মনস্কামনা পূরণের জন্য একটা সুন্দর উপায় এই দিনে আপনারা অবলম্বন করতে পারেন। তা হচ্ছে, আমাদের অনেক রকম মনোবাসনা, ভগবান আমার লেখাপড়া করেছি ভালো করে, আমি ভালো পারি, কিন্তু একটা চাকরি হচ্ছে না, তুমি আমাকে একটা চাকরি দাও যেন জীবনে ভালোভাবে বেঁচে থাকতে পারি। কারো একটা সন্তান নেই, সে প্রার্থনা করে ভগবান আমাকে একটা সন্তান দাও যেন তোমার ভক্ত হতে পারে। এরকম করে অনেকের অনেক রকম মনোবাসনা থাকে, সৎ ইচ্ছা থাকে। তো সেই মনস্কামনা পূরণের জন্য এই উল্টো রথযাত্রার শুভ দিনে আপনারা এই একটি কার্য করতে পারেন। মনে রাখবে, চাইতে হলে ভগবানের কাছে চাইতে হয়। অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারদি তীব্রেণ ভক্তি যোগিনা যতেত পুরুষম পরম। তোমার যদি সমস্ত কামনা বাসনা থাকে, অথবা তুমি যদি নিষ্কাম হও, যে তোমার কোনো কামনা বাসনা নেই, জগতে তুমি নিষ্কাম ব্যক্তি, যোগী পুরুষ, অথবা তোমার এই জগতে নিস্পৃহ তুমি, কর্মকামী, সকামকর্মী, তবেও তুমি জগন্নাথের সেবা করো, ভগবানের সেবা করো। চাইতে হলে ভগবানের কাছে যাও, কেননা দেবার একমাত্র অধিকার তার। তাই ভগবানের সেবা করা এটি সর্বমঙ্গলময়। আপনি রথযাত্রার দিনে যদি কোনো মনস্কামনা থাকে, তবে একটা মালা গেঁথে নিজের হাতে হাতে মালা গাঁথবেন, অন্য কাউকে দিয়ে নয়। আমরা অনেকে আছে জগন্নাথের সেবা করি, ভগবানের সেবা করি কোনো পুরোহিত ব্রাহ্মণকে দিয়ে, কিন্তু মনে রাখবে ভগবানের সেবা, ইষ্টদেবের সেবা, ঠিক যেমনি রাস্তায় পথ চলার সময় নিজের পথ নিজেকেই হাঁটতে হয়, তেমনি বলা আছে ভগবানের সেবাটা নিজের হাতে করতে হয়। আরে এই ইন্দ্রদ্যুম্ন রাজা, রাজা হয়ে তার কি ভগবানের মন্দির ঝাড়ু দেওয়ার কথা? তিনি তো রাজ, মানে তার কর্মচারী আছে, কর্মচারীদের দিয়ে এমন কাজ করাবেন, মন্দির ঝাড়ু দিবেন। কিন্তু রাজা হয়েও এই ইন্দ্রদ্যুম্ন রাজা নিজের হাতে মন্দির ঝাড়ু দিতেন, নিজের হাতে মন্দির পরিষ্কার করতেন, কেননা ভগবানের সেবার সাথে সবাই সমান। এখানে কে রাজা কে প্রজা এটা কোনো ভগবান দেখবে না, ভগবান দেখবে সবাই তার সন্তান, কে তার সেবা করেছে। তাই এই শুভ দিনে আপনি একটা মালা গেঁথে নিজের হাতে গাঁথবেন, বাজার থেকে কেনা মালা নয়, নিজের হাতে সুন্দর করে মনের ভক্তির সহিত একটা মালা গেঁথে ভগবান শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। আর ভগবান এতে অত্যন্ত প্রসন্ন হয়, কেননা ভগবানকে পুষ্প নিবেদনের মাধ্যমেও কিছু না করতে পারলেও সারা জীবন যদি কেউ ভগবানকে পুষ্প নিবেদন করে, এর মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। একবার তো এমন পাওয়া যায় একটা কাহিনীতে যে একটা হাতি, এই হাতিটা ছিল স্বর্গের বিশাল হাতি, তার এত শক্তি এক সুরের আঘাতে পর্বতকে পর্যন্ত ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারত। স্বর্গের ত্রিকূট পর্বতে বাস করত সেই গজরাজ, তার মহাশক্তি, হাজার হাজার তার স্ত্রী, লক্ষ লক্ষ সন্তান। কিন্তু এই যে অনেক শক্তি, তাই শক্তির গর্বে মানুষের অহংকার কতটা, যার অনেক টাকা আছে তার একটা অহংকার, যার সুন্দর রূপ আছে তার একটা অহংকার, আবার যার হচ্ছে অনেক শক্তি আছে, দৈহিক শক্তি, তার একটা অহংকার। মানে জগৎটা অহংকারে পরিপূর্ণ। তো সেই হাতিরও তেমনি অহংকার, যে বন পর্বত দিয়ে যেত সেই পর্বত ধ্বংস করে দিয়ে যেত গাছপালা। এভাবে করে একদিন কি হলো, অহংকারের গর্বে মত্ত হয়ে সেই হাতিটা সে জলে গিয়ে স্নান করতে নেমেছে। আর সেই জলে ছিল অনেকগুলো কুমির, যার মধ্যে একটা কুমিরের মধ্যে একটা রাজা ছিল। তো সেই কুমিরটা দেখলো ওরা স্নান করতে এসেছে, ভালো কথা, স্নান করে চলে যাবে, কিন্তু তা না করে স্নান করার পরে জলকেলি করতেছিল, মানে জল নিয়ে অপরের গায়ে ছিটিয়ে দিতেছিল। তো এটা আর সহ্য করতে পারেনি কুমির। তাই সেই কুমিরটা গিয়ে একেবারে হাতির মধ্যে যে রাজা, তার পা কামড়ে ধরে আছে, তাকে টেনে নিয়ে যাচ্ছে জলের দিকে। এদিকে যতই শক্তি থাকুক হাতির, কুমিরের শক্তি তো জলের মধ্যে, তাই হাতি কুমিরের সাথে পারছে না। উপরের ওঠার চেষ্টা করে, আবার কুমির নিচের দিকে নিয়ে আসে। গজরাজ আবার কুমিরের মধ্যে রাজা, যুদ্ধ হচ্ছে মহাযুদ্ধ। এদিক থেকে তার হাজার হাজার স্ত্রী, লক্ষ লক্ষ সন্তান, সবাই চেনের শিকলের মতো সুরের মাথায় পেঁচিয়ে পেঁচিয়ে বাবাকে টেনে টেনে তোলার চেষ্টা করছে। কেউ কেউ বা স্বামীকে টেনে টেনে তোলার চেষ্টা করছে, কিন্তু সবাই অপারগ। স্বর্গের গণনা অনুসারে ভাগবতে পাবেন এই কাহিনী, 100 বছর দিব্য যুদ্ধ হয়েছিল, 100 বছর স্বর্গের গণনা অনুসারে। এবং এই যুদ্ধের পরে শেষ পর্যন্ত অনেক বছর পরে চিন্তা করলো সেই মানে সেই গজরাজের সন্তানাদি যে আমার বাবাকে বোধহয় আর বাঁচানো যাবে না, তাহলে চলো ওই বিনা যুদ্ধ করে কি লাভ, আমরা চলো বাবাকে ফেলে চলে যাই। তাই সেই সন্তানাদি তারা চলে গেল, কিন্তু ততক্ষণ পর্যন্ত স্ত্রীগণ ছিল, তারা চিন্তা করতে লাগলো হয়তোবা আমার স্বামীকে বাঁচানো যাবে। কিন্তু অনেকক্ষণ পরে যখন তারাও উপলব্ধি করলো স্বামীকে আর বাঁচানো যাবে না এই কুমিরের হাত থেকে, তারাও সেই গজরাজকে ফেলে চলে গেল। আর ওই গজরাজ একাকী সেই কুমিরের সাথে যুদ্ধ করতে লাগলো। তো গজরাজের তখন মনে পড়লো যে এই জগতের কেউ আমাকে রক্ষা করতে পারবে না, এতদিন আমি অহংকারে মত্ত ছিলাম, আমাকে রক্ষা করতে যদি কেউ পারে তিনি হচ্ছে একমাত্র ভক্তবৎসল ভগবান স্বয়ং শ্রী বিষ্ণু। তাই এই চেতনা উদয় হওয়ায় এই গজরাজ পূর্বজন্মে এক মহা তপস্বী ছিল, সাধারণ কেউ নয়। তাই এই শুদ্ধ চেতনার উদয় হওয়ায় সেই সরোবরের মধ্যে পদ্মফুলের গাছ ছিল, সেখান থেকে একটা পদ্মফুল সুরের মাথায় পেঁচিয়ে সে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করলো, এতৎ সচন্দনা পুষ্পম ওম শ্রী বিষ্ণুবে নিবেদয়ামি নমঃ। এটা বলতে দেরি মনে মনে, ভগবান আসতে দেরি নেই। সর্বপ্রথমে এসেই ভগবান শ্রী বিষ্ণু সেই কুমিরকে বধ করলো, এরপরে সেই গজরাজকে উদ্ধার করেছিল। এ হচ্ছে বিষয়। এখান থেকে অনেকে প্রশ্ন করে কুমিরকে কেন আগে উদ্ধার করলো? কেননা এই কুমির সেই গজরাজের চরণ ধরেছিল, বৈষ্ণবের চরণ ধরেছিল, যে কারণে ভগবান আগে কুমিরকে উদ্ধার করেছে। তাই ভগবানকে পুষ্প নিবেদন করলে দেখেন কি হয়। এজন্য হয়তোবা আমরা প্রায় সকলেই ব্যস্ত জীব, কর্মকারী মানুষ, কর্ম করতেই হবে, না হলে জীবন চলবে না। তো সেক্ষেত্রে যত ব্যস্ত থাকি না কেন, জগন্নাথের সেবাটা আপনি এই উল্টো রথযাত্রার দিনে একটা বিগ্রহ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহ বাড়িতে নিয়ে গিয়ে, অথবা আপনি যেখানে কাজ করেন, কর্ম করেন, আপনার অফিসে রেখে দিবেন এবং সেখানে প্রতিদিন কাজ শুরু করার আগে এই সুন্দর একটা অভ্যাস গড়ে তুলুন। কিছু পুষ্প ভগবান জগন্নাথের চরণে নিবেদন করুন, এতে জীবনে সৌভাগ্য আসবে এবং দুর্ভাগ্য দূরীভূত হবে। তাই এই জগন্নাথ বিশেষ করুণাময় এবং এই জগন্নাথ পুরীধাম নানা রহস্যে ঘেরা। জগন্নাথ পুরীধামের এই মন্দির, জগন্নাথ পুরী মন্দিরের উপরে আমরা যে চক্র দেখতে পাই, সেই চক্রের মাহাত্ম্য হচ্ছে আপনি পুরীধামের যে দিক থেকে দেখবেন মনে হবে যেন চক্রটা আপনার দিকেই তাকিয়ে আছে। আবার আরো অদ্ভুত বিষয় হচ্ছে জগন্নাথ মন্দিরের যে দরজা রয়েছে বা সিঁড়ি রয়েছে, সেই প্রধান সিঁড়ি থেকে উপরে উঠলেই আর আপনি সমুদ্রের সেই শব্দ, জলের ঢেউয়ের শব্দ আপনি শুনতে পাবেন না। কেন? শোনা যায় জগন্নাথ ভগবান সেই তার দরজার সামনে কান পাতা হনুমানকে বসিয়ে রেখেছে। ভগবান জগন্নাথ দিনের মধ্যে 4 ঘন্টা ঘুমায় ওই পুরীধামে। তো এই জন্য তার ঘুমে সমস্যা হয়ে এমন অবস্থায় সেই পুরীধাম ভগবান ঘুমাচ্ছে, ওই পুরীধামের সেই সমুদ্রের গর্জনের শব্দে ভগবানের বারবার ঘুম ভেঙে যাচ্ছে। তাই সেই ভগবান হনুমানকে ডেকে এনেছে যে হনুমান, আমি ঘুমানোর সময়ে যেন এই সমুদ্রের গর্জনের শব্দ এখানে না আসে এই পুরী মন্দিরে, তুমি এখানে বসে সেই মন্দির পাহারা দিবে, যেন সমুদ্রের গর্জনের ধ্বনি এই মন্দিরে প্রবেশ না করে। যদি প্রবেশ করে তাহলে তুমি এই সমুদ্রকে শাস্তি দিবে। এজন্য মূলত এই জগন্নাথ পুরী ধামে কখনো সেই সমুদ্রের গর্জনের শব্দ শোনা যায় না মন্দিরের ভিতরে প্রবেশ করলে। অদ্ভুত বিষয় এটা একটা। আপনি সেই প্রথম সিঁড়িতে পা রাখলেই আর সেই সমুদ্রের গর্জনের শব্দ শুনতে পাবেন না। তার থেকেও অদ্ভুত হলো এই জগন্নাথপুরী মন্দিরে, আমরা তো অনেকেই জানি, তারপরেও আবার একটুকু জেনে নিচ্ছি যে রান্নাঘর জগন্নাথপুরী দেবের মন্দিরের, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় রান্নাঘর। এবং সেই রান্নাঘরের যে রান্নার প্রসেস করা হয় সেটা হচ্ছে এক একটা হাঁড়ির উপর চাপিয়ে এক একটা হাঁড়ি রেখে রান্না করা হয়। কিন্তু অদ্ভুত বিষয়, সর্বপ্রথম যে হাঁড়ি তার রান্নাটা আগে হয়, কিন্তু এটা আরো অদ্ভুত বিষয়। এভাবে করে নানা অদ্ভুত রহস্যে এবং সেই জগন্নাথপুরী দেবের রান্নাঘরের মন্দিরের ভেতর থেকে একটা ছোট্ট নদী প্রবাহিত, সেই নদীর জল দিয়ে রান্না করা হয় কিন্তু। তাই এই রথযাত্রার দিনে কিছু কাজ আমাদের ভুলেও করা উচিত নয়। যেমন প্রথমত বলা হয়েছে রথযাত্রার দিনে কখনো কোনো ব্যক্তিকে কষ্ট দিবে না। আমরা অনেকে আছে রথযাত্রায় যাই, কিন্তু আমার ব্যবহারের মাধ্যমে অনেকে কষ্ট পায়। মনে রাখবে এটি একটি চরম অপরাধের, ভগবান তার ভক্তদের চরণে অপরাধ কখনো সহ্য করে না। তাই এই শুভ দিনে চেষ্টা করবেন কারো চরণে যেন অপরাধ না হয়। পাশাপাশি হচ্ছে এই দিনে আর একটা বিষয় হচ্ছে, সম্ভব হলে কিছু বৈষ্ণবদের সেবা করতে পারেন, কেননা সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছে কিবা। ভগবান জগন্নাথের কৃপা লাভের জন্য সব থেকে শ্রেষ্ঠ উপায় হচ্ছে তার ভক্তদের সেবা করা। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে, এই উল্টো রথযাত্রার দিনে কোন খাবারগুলো ভুলেও খেতে নেই, এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে, দারিদ্রতা আসে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। তবে তার পূর্বে ভগবান জগন্নাথের প্রসাদ গ্রহণ করলে কি পুণ্যফল লাভ হয়, শাস্ত্রে এই প্রসঙ্গে সুন্দর একটা কাহিনী বর্ণনা করা আছে। এই দিনে আপনি ভগবান জগন্নাথকে এই একটি খাবার নিবেদন করুন, এতে জগন্নাথের বিশেষ কৃপা লাভ হবে, জীবনে সমৃদ্ধি আসবে। খুবই গুরুত্বপূর্ণ একটি সুন্দর কাহিনী আসুন আমরা এখন শ্রবণ করি। আশা করছি একটুকু হলেও জগন্নাথের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। কর্মাবাইয়ের সাথে ভগবান জগন্নাথ তিনি খেতে চায়, যদিও ভগবান তার ক্ষুধা লাগে না, তথাপিও তিনি ভক্তদের হাতে খেতে চায়। তাই এই উল্টো রথযাত্রার দিনে ভগবানকে এই একটি খাবার নিবেদন করুন। এবং এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই ভিডিও মানে শ্রবণ করলেই বিশেষ মঙ্গল সাধিত হয়ে থাকে। তাই বিশেষ করে আসুন ধৈর্য ধরে এখন আমরা ভগবান শ্রী জগন্নাথের ছোট্ট এই মহিমা কাহিনীটি শ্রবণ করছি। একটুকু হলেও আশা করি এতে জগন্নাথের কৃপা দৃষ্টি লাভ হবে। শুরু করছি জগন্নাথের বিশেষ কাহিনী। পুরী উড়িষ্যায় কর্মাবাই নামে এক মহিলা ছিলেন। তিনি ছিলেন নিঃসন্তান, কিন্তু নিয়মিত যেতেন জগন্নাথ দেবকে দর্শন করতে পুরী মন্দিরে। শ্রী জগন্নাথকে দর্শন ছিল তার প্রতিদিনের কাজ। ধীরে ধীরে এভাবে তিনি পুত্রজ্ঞানে ভালোবাসতে শুরু করেন ভগবান শ্রী জগন্নাথ দেবকে। দর্শনের সময়ে নিয়মিত তিনি বিভিন্ন রকমের ফলমূল নিয়ে যেতেন জগন্নাথকে নিবেদন করার জন্য। এবং একদিন পুজো শেষ করে তিনি রান্না করলেন খিচুড়ি। মনে মনে চিন্তা করলেন যে প্রতিদিন তো ভগবানকে ফল নিবেদন করি, আজকে যদি এই বানানো খিচুড়ি জগন্নাথকে পরিবেশন করা যায় তাহলে হয়তোবা জগন্নাথের খুবই ভালো লাগবে। যেমন ইচ্ছে তেমনি কাজ। মনে মনে নিবেদন করলেন খিচুড়ি ঘরে রাখা শ্রী জগন্নাথ দেবের মূর্তির সামনে। ঠিক সেই সময়ে একটি কালো কুচকুচে বালক প্রবেশ করলো ঘরে। বলল, খুবই খিদা পেয়েছে, কিছু খেতে দাও মা। কর্মাবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন সেই বালকটির দিকে। একটি আসন পেতে দিয়ে যন্ত্র চালিতের মতো বসতে দিলেন সেই ছোট্ট বালককে। কি খাওয়ানো যায় এই সময়ে? শেষে জগন্নাথকে নিবেদন করা খিচুড়ির থালাটি বাড়িয়ে দিলেন সেই বালকটির দিকে। আনন্দ করে খেতে বসে গেল সে। বালকটি খেয়ে চলেছে পরমানন্দে। পাশে বসে পাখা করে চলেছেন কর্মাবাই। গরম খিচুড়ি খেতে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে চলেছেন তিনি। সেই প্রসাদ পেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। বলল, সে প্রতিদিন এরকম খিচুড়ি খেতে চায়। কর্মাবাই মাথা নাড়লেন। বালকটি এটাও বলে গেল, প্রতিদিন সে আসবে সকাল সকাল খিচুড়ি খেতে। কর্মাবাই অপলক চেয়ে রইলেন বালকটির চলে যাওয়া অবয়বের দিকে। এক মোড়ের মাথায় গিয়ে অদৃশ্য হলো সেই বালক। এদিকে কর্মাবাইয়ের সময় কাটে না।
তার খালি মনে হতে থাকে কখন সকাল হবে, কখন তিনি রান্না করবেন, কখন আসবে সেই বালক, তিনি খেতে দিবেন, পাখা করবেন, দুচোখ ভরে দেখবেন, সেবা করবেন, মহা আনন্দ লাভ করবেন। পরের দিন উঠেই কর্মাবাই সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন, শুরু করলেন রান্না। মনে চিন্তা তার, রান্না যেন ভালো হয় ঠাকুর, জগন্নাথ তুমি সহায় হও, তোমায় নিবেদন করব, বালকটিকে দেব সেই প্রসাদ, ও যেন আজও অবশ্যই আসে প্রভু। কোনো দিকে তার খেয়াল নাই, শুধু রান্না করে চলেছেন আর প্রার্থনা করে চলেছেন। রান্না হলো শেষ, একটি থালায় রেখে নিবেদন করলেন মনে মনে শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে ধরে প্রাণ এলো যেন কর্মাবাইয়ের। পাতলেন একটি আসন, বসতে বলে নিয়ে এলেন পাখা, প্রসাদ দিলেন। বালকটি খেয়ে চলেছে, তিনি দেখে আশ মেটাচ্ছেন। আহা কি অপূর্ব সেই বালক, কি অদ্ভুত তার শ্রীমুখ। খাওয়া শেষ, বালকটি চলে যাচ্ছিল। আটকালেন কর্মাবাই তাকে, বললেন কাল আসবে তো বাবা? বালকটি সম্মত হলো। এরপর থেকে এরকম করেই দিন কাটে। কর্মাবাইয়ের প্রতিদিনের কাজ হচ্ছে সকাল সকাল উঠেই রান্না করা, তারপর খিচুড়ি জগন্নাথকে নিবেদন করা, বালকটি চলে আসলে খিচুড়ি খেতে দেওয়া। এরপর সারাটা দিন কাটে খিচুড়ির মাল মশলা জোগাড়ে, উনুনের জ্বালানি কাঠ সংগ্রহে। দিনের পর দিন এভাবে কোথা দিয়ে কেটে যাচ্ছে কর্মাবাই নিজেই বুঝতে পারছেন না। শুধু বালকটির উজ্জ্বল শ্রীমুখই তার চোখে ভাসে। এরকম করে চলছিল। একদিন এলেন এক মন্দিরের পূজারী কর্মাবাইয়ের সাথে দেখা করতে। জিজ্ঞেস করলেন এখন কেন মন্দিরে দেখা করতে যায় না কর্মাবাই? কথায় কথায় কর্মাবাই বললেন তার সারাদিনের কাহিনী। শুনে সেই পূজারী বললেন স্নান করে পরিষ্কার পোশাক পরে যেন তিনি রান্না করেন, তবেই সেই প্রসাদ সেই ভোগ নিবেদন করেন জগন্নাথকে। যতই হোক নিবেদন করছেন তো জগন্নাথের উদ্দেশ্যে, শুচিতার অবশ্যই প্রয়োজন। শুনে কর্মাবাই খুবই দুঃখিত হলেন। এতদিন ধরে তাহলে বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছেন তিনি শ্রী জগন্নাথ দেবকে, অনুচিত হয়েছে ভেবে মনে খুবই ব্যথা পেলেন কর্মাবাই। মনে মনে ক্ষমা প্রার্থনা করলেন জগন্নাথ দেবের উদ্দেশ্যে। পরের দিন তিনি সকালে উঠে স্নান করলেন, তারপরে পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। এই সব করতে করতে একটুকু বেলা হয়ে গিয়েছে। যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি, অবশেষে এলো সেই বালক। তার মুখ শুকিয়ে এতটুকু হয়ে গিয়েছে। এদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন প্রসাদ, কিন্তু নৈবেদ্য থেকে কোনো সুগন্ধ আসছে না। শ্রী জগন্নাথ তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য, তাহলে কি অপরাধ হলো, কি অন্যায় হয়ে গেল ভেবে ভেবে ক্ষমা প্রার্থনা করে চলেছেন পুরোহিত। অবশেষে দেখলেন শ্রী জগন্নাথের মুখে খিচুড়ি লেগে আছে। ধ্যানে বসলেন তিনি, সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই পূজারীকে সঙ্গে নিয়ে কর্মাবাইয়ের ঘরে। সব বললেন খুলে। কর্মাবাই চমৎকৃত হলেন, তাহলে বালক শ্রী জগন্নাথ নিজেই মহা আনন্দে তার দুচোখ গড়ে জল পড়লো। পূজারীদের অনুরোধে এরপর থেকে প্রতিদিন তিনি সকালে উঠে মন্দিরের রান্নাঘরে গিয়ে বানাতেন খিচুড়ি এবং সেই খিচুড়ি নিবেদন করতেন শ্রী জগন্নাথের উদ্দেশ্যে। তাই সেই দিন থেকে আজও পর্যন্ত পুরীধামে সকালবেলা এই কর্মাবাই খিচুড়ি সর্বপ্রথমে আমার জগন্নাথ ভগবানকে নিবেদন করা হয়। তাই আপনারা সম্ভব হলে এই উল্টো রথযাত্রার দিনে জগন্নাথ ভগবানের সব থেকে প্রিয় হচ্ছে কিন্তু খিচুড়ি। আপনারা ভালো করে স্নান আদি করে শুদ্ধ বস্ত্র পরিধান করে জগন্নাথ ভগবানকে খিচুড়ি প্রস্তুত করে নিবেদন করুন। সন্তান জ্ঞানে ভালোবেসে এই সেবাটুকু করুন, দেখবেন জগন্নাথের অগাধ অপার কৃপা লাভ হবে। ভগবান করুণার সাগর, ভক্তদের সেই কৃপা দৃষ্টি একটুকু হলেও আশা করি লাভ হবে। এবং এই দিনে কোন খাবারগুলো ভুলেও খেতে নেই, মনে রাখবে এই রথযাত্রার দিনে কিছু করেন কিংবা না করেন, কিন্তু মাছ মাংস আদি খাবার গ্রহণ করতে নেই। যদিও এখন অনেকে বলবেন খাবারের সাথে এটা কি কোনো শাস্ত্রে আছে, কিন্তু মনে রাখবে শাস্ত্রে স্পষ্ট ভাবে আছে, কোনো প্রাণীকে বধ করা, কোনো প্রাণীর মাংস ভক্ষণ করা এটি উচিত নয় যে কোনো শুভ দিনে। এতে সংসারের লক্ষ্মীহানি হয়, সংসারে দুর্ভাগ্য তথা দারিদ্রতা আসে। যে বাড়িতে শুভ দিনেও অপর প্রাণীকে বধ করে তার মাংস ভক্ষণ করা হয়। তাই এই পবিত্র জগন্নাথ রথযাত্রার দিন আপনারা কোনো প্রাণীকে বধ করবেন না। এই একটা দিন অন্তত পক্ষে অহিংসভাবে জীবন যাপন করুন, কোনো প্রাণীকে কখনো কষ্ট দিতে নেই। দ্বিতীয়ত হচ্ছে, অনেকে আমরা নেশা করি, বলি আমি সব ছাড়তে পারবো কিন্তু নেশাটা ছাড়তে পারবো না। আরে মানুষ পারে না এমন কোনো কিছু নেই, অবশ্যই পারে। অন্তত পক্ষে এই শুভ দিনে আমি নেশা করব না। নেশাকে যতটা বর্জন করবে, এটা সায়েন্সের ভাষায় ও শারীরিক ক্ষেত্রে ভালো। দ্বিতীয়ত হচ্ছে চেতনা কিন্তু বিভ্রান্ত করে নেশা। তাই এই দিনে কখনো বলেও নেশা করতে নেই, এটি অমঙ্গল এবং অশুভ। তৃতীয়ত হচ্ছে যে কখনো বাসি খাবার গ্রহণ করবে না। আমরা অনেকে আছে পচা বাসি খাবার গ্রহণ করতে পছন্দ করি, আর এই বাসি খাবারকে নেশার সাথে মদিরার সাথে তুলনা করা হয়েছে। তাই কখনো বাসি জাতীয় কোনো খাবার গ্রহণ করা উচিত নয়, এটিও স্বাস্থ্যের জন্য হানিকর, ক্ষতিকর। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী জগন্নাথ দেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রী জগন্নাথ দেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।